জমির পরিমাণ হচ্ছে 10 কাঠা। এই যে এটা রুম, ঠিক এই রুমটা দিয়ে বিদ্যুতের খুঁটি,
আমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি চাঁদপুর। এখানে থাকে নাকি? হ্যাঁ
অত্যন্ত সুন্দর আর কি।
বলো,
গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে 21, এটা 21 নম্বর ওয়ার্ড, মাস্টারবাড়ি বাজারের একদম অতি নিকটে।
কেন সমস্যা কোনো? হ্যাঁ
জমির পরিমাণ হচ্ছে 10 কাঠা,
হ্যাঁ, গাজীপুর তো আমি ভোরবেলায় আইছি, ওই যে জায়গা দেখতেছি, বুঝলাম তো তোমার মারে লইয়া গাজীপুর আয়া হত্যা আয়া দেখালে পাঁচটা দেখি আবার তোমার মারে দেখতে যেতাম আমি ডাহা নিয়ে পরে মন নাই আবার বানাইতাম।
10 কাঠা। এই যেটা হচ্ছে গেট, এই যে এই বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন। জমিটা যদি একটু প্রশস্ত লম্বা আর কি, আপনার লম্বা একটু বেশি, এদিকে আবার ভাড়ার চাহিদা আছে ভালো।
তো কমে নাই। হ্যাঁ এই আমারও ওই যে তুমি লইয়া আয়, আমি তো সকালে
জমির পরিমাণ হচ্ছে 10 কাঠা। যারা ছোটখাটো বাংলো বাড়ি করতে চান, যারা প্রবাসী ভাই আছেন এবং ঢাকায় যারা আছেন অনেকেই যে গ্রামের মধ্যে একটা বাড়ি করতে চান, অত্যন্ত সুন্দর আর কি। এই যে এটা হচ্ছে রাস্তা, এই যেটা বাউন্ডারি,
কি করছে কত মানে কি তদন্ত করে কি পাইছো এতদিন ভাই কি করছে?
এটা হচ্ছে রাস্তা আর কি। ঠিক এটা রাস্তা, রাস্তার পাশে।
হ্যাঁ এইটাই করছে, এটা করে ঠান্ডা লাগাইছে, তারপরে মনে করো না এই গেছই তো না এরকমই।
আর এটা হচ্ছে গেট, এটা হচ্ছে গেট রাস্তার পাড়ে।